দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল খলিল ভাইয়ের গোস্তের দোকানে। এসে দেখলাম দর্শক, দেখুন আজকে সকালে কতগুলো বড় বড় গরুগুলো বাঁধা আছে। আমাকে রাস্তার পাশে কি সুন্দর খলিল ভাইয়ের একটি গরু জবাই করে ফেলে এখন চামড়া ছেলা হচ্ছে। দর্শক, আজকে খলিল ভাইয়ের এখানে এসে দেখলাম যে দাম আগের থেকে অনেক বেড়েছে। এখন আজকের মূল্য 750 টাকা। আচ্ছা ভাই, আজকে দেখতেছি যে 750 টাকা দাম হয়ে গেছে। হ্যাঁ, তো 750 টাকায় কি মাংস বিক্রি করতেছেন আজকে আপনারা?
আমরা মিক্সও বিক্রি করতেছি 750, পিসও 750।
আচ্ছা আচ্ছা, মিক্সও বিক্রি করতেছেন এবং পিসও বিক্রি করতেছেন একই দরে 750 টাকা।
একই দরে।
দর্শক, এই যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে যেই রেট 750 টাকার গোস্ত, মিক্স গোস্ত। এই ভাই, দাম বাড়লো কি কারণে?
গরুর বাজারই বেশি।
আচ্ছা, বলেন।
গরুর বাজার বেশি, বাজারে গরুর দাম বেশি।
ও, এই কারণে দাম বাড়ছে। যে জায়গায় 595 টাকা বিক্রি করতো খলিল ভাই, আজকে দেখতেছি 750 টাকা কেজি।
595 টাকার পর 695 টাকা ছিল কতদিন, তারপরে হয়েছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা।
595 টাকার পরে 695 টাকা ছিল অনেক, তারপরে হয়েছে আর কি 750।
আচ্ছা আচ্ছা।
এরপরও আশা করি এটা চালু রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে চাচ্ছেন যে ঈদের পরও যাতে এই রেটে বিক্রি করতে পারেন নাকি? আচ্ছা, তাহলে খলিল ভাইয়ের এখানে আগে দেখতাম 595 টাকা বিক্রি করতো, আজকে দেখলাম 750 টাকা করে বিক্রি করতেছে সে, যেই ভাইরাল খলিল ভাই। আর আপনাদের এখানে তাহের গোস্ত বিতানে এসে দেখলাম যে 660 টাকা কেজি এখনো বিক্রি হচ্ছে মিক্স মাংস নাকি?
এখন আমরা চেষ্টায় আছি, মনে করেন যদি এই রেট আল্লাহর রহমত রাখতে পারি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার এই ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ,
আপনার এই ঠিকানাটা বলেন দোকানে।
ঠিকানা মালিয়াক বাজার, তাহের গোস্ত বিতান।
বলেন।
মালিয়াক বাজার।
1 কেজি গরু মাংস 650 টাকা মিক্সার।
দর্শক, আজকে আমরা চলে আসলাম মালিবাগ
চলে আসুন মালিবাগ চৌধুরী পাড়া শহীদ মসজিদের সামনে খোরশেদ ভাইয়ের দোকানে চলে আসুন।
চৌধুরী পাড়া। এখানে সেই খোরশেদ ভাইয়ের গোস্ত বিপণী।
1 কেজি গরু মাংস 650 টাকা মিক্সার। ভালো খান, ভালো থাকেন, চলে আসুন খোরশেদ ভাইয়ের দোকানে।
এখানে এসে দেখলাম যে খোরশেদ ভাইয়ের দোকানে এখনো 650 টাকা কেজি দরে বিক্রি করছে।
1 কেজি গরু মাংস 650 টাকা মিক্সার।
তো দর্শক,
ভাই খেলে ভাবি খুশি, মিক্সার খুশি মজা পাইছি টাকা মিক্সার।
আমরা জানবো যে 650 টাকা কেজি আর কয়দিন বিক্রি করবে তারা।
দেখেন কি সুন্দর সুন্দর চাকা চাকা গোস, খালি 6।
650 টাকা কেজি মিস গোস্ত বিক্রি করতেছেন আপনারা, তো এটা এই রেটটা আর কদিন থাকবে, এই দামে বিক্রি করতে পারবেন আপনারা?
এটা ভাই আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, যে যতটুকু পারতাছি এতটুকু করতেছি, যে যে পর্যন্ত সম্ভব আমরা এই পর্যন্ত রাখবো। এখন গরুর বাজার অনেক বেশি, প্রতি গরুতে মনে করেন 15,000 20,000 টাকা বেশি আগের থেকে। তারপরেও আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টার ভিতরে আছি যে আমরা এটা রাখতে পারি কিনা। হ্যাঁ, রাখার জন্য আমরা খুব যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। তো এই জন্য আমি এখন চেষ্টায় আছি যে কতদিন রাখা যায়।
ওরাও পাইছে আছে আগে দিকে নিয়ে।
কারণ ভাইরাল খলিল ভাইয়ের এখানে দেখলাম।